আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরা আপনাদের দোয়ায় আল্লাহর অশেষ রহমতে অনেক ভালো আছি। তো অনেকদিন যাবৎ কোথাও ঘুরতে যাওয়া হয় নাই, খামার দেওয়ার পর থেকে শুধু খামার খামার খামার। তো আজ ভাবলাম যে না, কোথাও ঘুরতে যাওয়া যাক। তাই যেমন বলা তেমন কাজ, চলে গেলাম সিলেট Dreamland পার্কে। এর আগে থেকে আমার প্ল্যান আছিল যাওয়ার, কিন্তু সময় হয় নাই, যার কারণে যেতে পারি নাই। তো ফাইনালি চিন্তা করলাম যে না, যদি কাজ কাজ বলি তাহলে যেতেই পারবো না, তাই ফাইনালি চলেই গেলাম এই কাজের ফাঁকেই। তো আমরা সিলেটে কিভাবে গেলাম বানিয়াচং থেকে, সম্পূর্ণ ভিডিও আপনাদের সাথে ছোট ছোট ক্লিপ আকারে দেখানোর চেষ্টা করব, আপনারা সাথেই থাকবেন। তারপর আমি বানিয়াচং থেকে, বানিয়াচং সিএনজি স্ট্যান্ড থেকে চলে গেলাম নবীগঞ্জে, নবীগঞ্জ থেকে চলে গেলাম আমাদের এই যে আউশকান্দি, দেখতেই পারতেছেন সিএনজি থেকে সবে মাত্র নামলাম। এখন দেখা যাক বাস ঠিকঠাক মতো পেয়ে যাই কিনা। এখানে শুধু বাস না, আপনার এখানে নোহা, কার ইত্যাদি ইত্যাদি থাকে। তো ওইগুলাতে যদি আপনি যান তাহলে দেখা যাবে কি আপনার খরচটা বেশি পড়বে। আর রাস্তাঘাটে ড্রাইভারদের ডাকাতি তো আপনারা যারা যাতায়াত করেন তারা সবাই জানেন। তো আমি নোহার সাথে যোগাযোগ করছিলাম, তারা 300 টাকা 400 টাকা বলে, ওটার জন্য আমরা বাসের অপেক্ষা করছি। এই যে দেখতে পাচ্ছেন, অলরেডি আমরা বাসে উঠে গিয়েছি। আর বাসে ওঠার পর আমরা সোজা চলে গেলাম হুমায়ুন চত্বরে, সিলেট হুমায়ুন চত্বরে। ওইখান থেকে হুমায়ুন চত্বরে যাওয়ার পরেই আমরা ভাবলাম যে রাস্তার পাশে ছোট করে এই টঙ্গি দোকানের মধ্যে সিঙ্গারা বিক্রি করতেছে। আর আমি কিন্তু প্রচুর সিঙ্গারা লাভার, রাস্তার পাশে এরকমভাবে দাঁড়িয়ে দাঁড়িয়ে সিঙ্গারা খাওয়ার মজাটাই আলাদা। এই মজাটা একমাত্র ছেলেরাই উপভোগ করতে পারে। তো যাই হোক, ওইখান থেকে টুকটাক আমরা খাওয়া দাওয়া করার পর ওইখান থেকে রওনা দিয়ে দিলাম আমাদের লোকেশনে। যাই হোক, ওইখানে খাওয়া দাওয়া শেষ করে এই যে আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি সিলেট হুমায়ুন চত্বরের যে ভিউ। আজকের ওয়েদারটা সত্যি অনেক সুন্দর ছিল। তারপরে বলতেই হয়, এই এত গরমের মধ্যে আমরা যে এত দূরে জার্নি পাড়ি দিচ্ছি, এটাই কিন্তু অনেক সাহসের ব্যাপার। অনেকেই মানে এই প্রচণ্ড রোদের মধ্যে বাসা থেকে বেরই হতে চাইতেছে না। তো যাই হোক, আমরা চলে আসলাম ফাইনালি আমাদের গন্তব্যস্থানে। মাঝে অনেক কিছু ভিডিও আমি আপনাদেরকে দেখাইতে পারি নাই, কারণ হচ্ছে কি একটাই, আমি তো আর গাড়ি রিজার্ভ করে যাই নাই, ভালো করে ভিডিও করতে পারি নাই, আমার আশেপাশে মানুষ ছিল, তো মানুষের ডিস্টার্ব হওয়ার কারণে ভিডিও করি নাই। তো এখন আমরা ফাইনালি চলে আসলাম সেই Dreamland পার্কের কাছে। এখানে এতটুকু জায়গা আমাদেরকে পায়ে হেঁটেই যেতে হবে, এদিকে কোনো গাড়ি ঘোড়া চলে না, যার কারণে আমরা দুজন চললাম যে পায়ে হেঁটেই। আর মাঝে মধ্যে টুকটাক ভিডিও করার কারণ হচ্ছে গিয়া, আপনারা যারা ওইখানে যেতে চান সিলেট থেকে কিংবা হবিগঞ্জ বানিয়াচং থেকে, তারা যাতে এই রাস্তাঘাট চিনতে যাতে কোনো ত্রুটি না হয়। তো এই যে দেখতে পারতেছেন, ফাইনালি আমরা চলে আসলাম সেই Dreamland পার্কের সামনে। এই গেটটাই দেখতে পারতেছেন কত সুন্দর। তো যাই হোক, এখানে কিন্তু আপনার বাস থেকে শুরু করে সিএনজি বিএনজি ইত্যাদি ইত্যাদি লাইট স্টাইলে যা আছে, এখানে সবকিছুই কিন্তু পার্কিং করার যথেষ্ট পরিমাণে স্পেস আছে। তো আমি আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করি।
তো যাই হোক, এখন হচ্ছে গিয়ে আমাদের টিকিট নেওয়ার পালা। এখান থেকে আমরা দুইটা টিকিট নিব। এখান থেকে টিকিট নেওয়ার পর আপনাদেরকে আরেকটা জিনিস বলে রাখি, এখানে টিকিটে কিন্তু আপনাদের যার কাছ থেকে যত রাখতে পারে, পারমানেন্ট রেট হচ্ছে গিয়ে আপনার 150 টাকা করে। তো যার কাছ থেকে যত বেশি রাখতে পারে, এখানে কিন্তু মোটামুটি প্রচুর একটা সিন্ডিকেট চলে। তো আপনারা চেষ্টা করবেন যে ভালো করে দাম দর করবেন, দাম দর করে তারপর টিকিট নেবেন, যাতে করে আপনারা ঠকে না যান। তো এই যে দেখতে পারতেছেন আমার টিকিট নেওয়া শেষ। এখন চলেন আমরা গেটের ভিতরে যাই। তো এখন চলেন আমরা গেটের ভিতরে ঢুকি। এই বাহিরে যে পরিবেশটা, বাহিরের পরিবেশটা দেখে কিন্তু অনেক ভালো লাগে, আর ভিতরে যে পরিবেশ আশা করি সেটাও আপনাদের কাছে ভালো লাগবে। আপনারা যারা যারা যেতে চান আপনাদের বন্ধু বান্ধবকে নিয়ে কিংবা সব ফ্যামিলি নিয়ে কিংবা কাছের মানুষকে, প্রিয় মানুষকে নিয়ে ওইখানে যেতে পারেন। মানে এখানে যে প্লেসটা আছে ওইটা যথেষ্ট পরিমাণে মন মুগ্ধকর জায়গা, ওইখানে গিয়ে আপনারা এনজয় করতে পারবেন। আর আমরা আজকে এমন টাইমে আসছিলাম, এখানে আপনার কোনো ধরনের কোনো রাইডই খোলা ছিল না। হ্যাঁ আসিল, বাট ওইটা আপনার একা করে আপনি যদি একটা রাইডে উঠেন ওইটা কোনো মজা পাবেন না, যার কারণে আমরা কোনো রাইডে উঠতে পারি নাই। তারপর আমি আপনাদেরকে প্রত্যেকটা রাইড দেখানোর চেষ্টা করব। ওইটা আমি উঠি নাই, বাট আমি আপনাদেরকে ক্যামেরার সামনে এনে দেখানোর চেষ্টা করব। আর এখানে আপনারা যারা যারা আসবেন, বিশেষ করে শুক্রবারে আসার চেষ্টা করবেন, কারণ হচ্ছে গিয়া শুক্রবারে এখানে ভালো একটা জমজমাট থাকে, মানুষের প্রচুর একটা ভিড় থাকে। আর যে কোনো পার্কে আপনি যান না কেন, মানুষ না থাকলে পরে আপনার যে কোনো রাইড আপনাকে একা একা তারা নিতে দিবে না। কারণ হচ্ছে গিয়া একটাই, বেশি মানুষ হচ্ছে তাদেরও লাভ, প্লাস হচ্ছে গিয়ে আপনি যে রাইডটাই করবেন সেখানে যদি মানুষই না থাকে তাহলে আপনি যতটুকু আনন্দ পাওয়ার কথা সেই আনন্দটুকু আপনি উপভোগ করতে পারবেন না। তো যাই হোক, এই যে এখানে সৌন্দর্য আপনারা দেখুন, আমি আপনাদেরকে এক এক করে সবই দেখানোর চেষ্টা করি। আর এখানে রাস্তাঘাট মাশাআল্লাহ দেখতে পারতেছেন কত সুন্দর লাগতেছে এই দৃশ্যগুলা। এই সব কিছু মিলিয়ে আপনাদেরকে বলবো, আজকে আমরা যে ট্যুরে আসছি এই পর্যন্ত যতগুলো দেখলাম সবগুলাই এক কথা অসাধারণ। আপনারা চাইলে এখানে এসে ঘুরে যেতে পারেন। যারা কিনা ঘোরার জন্য ভালো জায়গা খুঁজে পাইতেছেন না, অনেকে প্ল্যান করতেছেন কিন্তু তেমন একটা জায়গা খুঁজে পাইতেছেন না, তারা এখানে আসতে পারবেন। তারা এখানে আসতে পারেন সিলেট Dreamland পার্কে। আর এখানে আমি আরেকটা জিনিস দেখলাম, এই যে দেখেন কত বড় কচ্ছপ। এটা হয়তো আপনারা ভালো করে বুঝতেছেন না, ক্যামেরার মধ্যে বোঝাও যায় না। তো যখন আপনারা আসবেন এই কচ্ছপটা কিন্তু আপনারা অবশ্যই অবশ্যই দেখে যাবেন। আর এই যে আপনার যে ভিতরে কত বড় নাম মানে প্রকৃতির মধ্যে দিয়ে দিছে তারা, দেখেন ভালো করে, এখানে লেখা আছে Dreamland পার্ক। এই যে দেখেন।
এই যে এখানে দেখতে পারতেছেন বাচ্চাদের জন্য কিন্তু ওই যে ভূতের যে আহটের যে দৃশ্যগুলা দেখায় ওইগুলা এখানে আছে। বাচ্চাদেরকে নিয়ে এই পার্কে আসা সবচাইতে বেশি উত্তম হবে, কারণ এই পার্কে যতগুলা জিনিস আছে সব কিছুই কিন্তু আপনার বাচ্চাদের জন্য। আর এখানে অনেকেই আছে যে বাচ্চাদের সাথে গার্জেনরাও এই রাইডগুলো ব্যবহার করে, চাইলে আপনারাও করতে পারবেন, সমস্যা হবে না। আর এই যে এখানে দেখতে পারতেছেন এখানে যথেষ্ট পরিমাণে স্পেস আছে। এই যে এগুলোর মধ্যে, এই জায়গাগুলোর মধ্যে ছবি তোলার জন্য তারা যথেষ্ট পরিমাণে স্পেস দিয়ে দিছে। আর এক কথা বলতে এগুলা সবটা জায়গায় অসাধারণ। আমি আপনাদেরকে মুখে কি বলবো, আপনারা যখন নিজ চোখে আসবেন, নিজে দেখবেন, তাহলে বুঝতে পারবেন, কারণ মোবাইলের মধ্যে তো আর এত কিছু ভালো করে উল্লেখ করা যায় না। তো যাই হোক, সব কিছু মিলিয়ে এক কথা বলতেই হয়, আমরা অসাধারণ একটা ট্যুরে আসছিলাম। এরকমভাবে আপনারা যারা আমার মতো ছোট খামারি আছেন কিংবা কাজে বিভিন্ন বিজি থাকেন, তারা মানে মাঝে মধ্যে এরকমভাবে সময় বের করে চলে আসবেন, দেখবেন মাশাআল্লাহ আপনাদের মন মানসিকতা সবকিছু ভালো হয়ে যাবে। আর বিশেষ করে যারা ডিপ্রেশনে আছেন তারা মাঝে মধ্যে চেষ্টা করবেন কি, মানে দেখেন আপনার কাজ কাম ইত্যাদি ইত্যাদি, মানে কত কিছু নিয়ে মানুষ ডিপ্রেশনে থাকে, সব কিছু থেকে আপনি রেহাই পেতে গেলে কি করতে হবে, আপনি ব্যাগ গুছান, হয় আপনার বন্ধু বান্ধব আর না হয় আপনি একাই চলে আসেন, দেখবেন আপনার ডিপ্রেশন জানালা দিয়ে ভাগবে। তো যাই হোক, সবকিছু মিলিয়ে আমরা আমাদের এই ট্যুরটা এনজয় করি, আর আপনারা দেখতেই থাকুন। আর এখানে কিন্তু আরেকটা জিনিস, আপনার ওয়াটার পার্ক থেকে শুরু করে আপনি ট্রেন রাইড, গাড়ি রাইড, বাইক রাইড, পুতুল রাইড, এমনকি এখানে পালকি সালকি থেকে ধরে সম্পূর্ণ কিছু আছে। আমি এই যে দেখতে পাচ্ছেন এখানে পালকিটা আছে, মানে এখানে যখন আপনি চলে আসবেন তখন দেখবেন এখানে কোনো কিছু কমতি নেই। তো এই এরিয়াটাও কিন্তু আপনার শুনলাম যে 100 একর নিয়ে জায়গাটা নাকি তৈরি হয়েছে, তো ওইটা আমি জানি না শিওর, আমি একজনের কাছ থেকে শুনছি, শোনার পরেই আপনাদেরকে বলতেছি। যারা ওইখানের আছেন তারা আশা করি সত্যটা জানবেন। আর সত্যি বলতে কি, এখানে অনেক বড় একটা এরিয়া নিয়ে এই পার্কটা বানানো হয়েছে। আর যাই হোক, এখানে আমিও একটু পোস্ট মারার চেষ্টা করলাম, সাথে সাথে যেহেতু আমি SRK fan, তো আমি শাহরুখ খানের একটা পোস্ট দেওয়ার চেষ্টা করলাম।
তো যাই হোক, অনেক সময় এই পার্কের ভিতরে আছিলাম, এখন আমাদের যাওয়ার সময় চলে আসছে। এখন আমি আবার এক এক করে সব কিছু আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি, তারপর এখান থেকে বেরিয়ে যাব। কারণ যেহেতু আমরা অনেক দূর থেকে আসছি, আমাদের হাতে একটু সময় নিয়েই এই পার্ক থেকে বের হওয়া উচিত, কেননা কারণ সন্ধ্যা হয়ে গেলে আবার প্রবলেম হয়ে যাবে, আমাদের ওইদিকে আবার গাড়ি পাওয়া যায় না। তো আমরা চেষ্টা করছিলাম যে একটু তাড়াতাড়ি সব কিছু শেষ করার, ওইটার জন্য আমরা এখান থেকে প্রায় 3টা 3:30টার দিকে রওনা দিয়ে দিছি। আর যদি আপনাদের কাছে আমাদের এই ট্যুরটা, এই ভিডিওটা ভালো লেগে থাকে, তাহলে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। আর বিশেষ করে যারা আমার মতো খামারি, তারা আমার মতো এরকম ট্যুরের মজা নেওয়ার জন্য মাঝে মধ্যে কাজ টাজ সব কিছু ফেলে দেন, ফেলে দিয়ে ট্যুরে চলে যান। তাহলে দেখবেন মন মানসিকতা সব কিছু ঠিক হয়ে যাবে, ভালো হয়ে যাবে। তো যাই হোক, এখান থেকে সারাদিন এনজয় করার পর দুপুরে খাওয়ার টাইম চলে আসছে। তারপর এখানে যে আমাদের হুমায়ুন চত্বরের পাশে যে কাচ্চি ডাইন আছে, ওইখান থেকে আমরা দুজন চলে গেলাম কাচ্চি খাওয়ার জন্য। এখানে কাচ্চিগুলো কিন্তু এক কথা অসাধারণ, অসাধারণ ছিল। তো এই তো ছিল আজকে আমাদের ভিডিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।